হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? And welcome to my YouTube channel. Guys, প্রতিটা ছেলের একটা করে স্বপ্ন থাকে যে আমার একটা gaming pc থাকবে। সেম আমারও এমন একটা স্বপ্ন ছিল, আমি একটা gaming pc build করব। দেন ফ্যামিলি থেকে আমি প্যারা দিতে পারতেছিলাম না, লাস্ট পর্যন্ত আমি gaming pc নিয়ে নিলাম। অ্যান্ড এই পিসিতে আমার কত টাকা লাগছে এবং কি কি সেট আপ, পিসিতে আমি কী কী ইউজ করছি সম্পূর্ণ কিছু দেখিয়ে দেওয়া হবে, এবং কি আমি এই টাকাগুলো কই পাইলাম, কোথা থেকে ইনকাম করলাম সেই বিষয়ে তোমাদেরকে আইডিয়া দিয়ে দেবো। তো তোমরা চাইলেও কিন্তু ইনকাম করতে পারো। তো নিজের টাকায় নিজে কিছু করার চেষ্টা করো, ফ্যামিলির কথা বাদ দিয়ে ভাই নিজে কিছু করার চেষ্টা করো। যেমন আমার এই পিসি বিল গাইস, একটা টাকা আমার ফ্যামিলি থেকে নিয়ে আনা, সম্পূর্ণ টাকাই আমার নিজে ইনকাম করা। তো তোমরাও চেষ্টা করো গাইস, চেষ্টা করলে ব্যর্থ যাবে না, তোমরা একটা না একটা চেষ্টা করো, ইনশাল্লাহ একদিন সফল হবা। তো চেষ্টা করতে থাকো, কি হাল ছেড়ো না, যে যে বিষয় ইন্টারেস্টিং সে সেই বিষয়ে চেষ্টা করতে থাকো, হাল ছাড়া যাবে না। তো যাই হোক গাইস, এখন আমরা আমাদের টপিক্সে ফিরে আসি। আমার পিসি বিল করা কত টাকা লাগলো গাইস। প্রথমত দেখতে পাচ্ছ আমাদের টেবিলের সামনে একটা হেডফোন রাখা আছে, এটা হচ্ছে একটা গেমিং হেডফোন। আর এই হেডফোনের দাম হচ্ছে গাইস 2500 টাকা। একটা হেডফোনের দাম, আমি শেষ, আমি পুরাই শেষ। একটা হেডফোন যদি 2500 টাকা দিয়ে কিনি, আমার ইনকাম কয় টাকা? যাই হোক, সেকেন্ড আছে আমাদের প্রসেসর, যেটা AM5 এর প্ল্যাটফর্মের রাইজেন 7 7700। তো এটি হচ্ছে মূলত একটা গেমিং প্রসেসর গাইজ, তোমরা চাইলে এটা নিতে পারো। এটা মোটামুটি আমার কাছে ভালোই লাগে, তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। এবং আমাদের কাছে 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডটি হচ্ছে B650MP। তো এটা হচ্ছে not wifi, তোমরা যদি চাইলে ওয়াইফাইটা নিতে পারো, ওইটা এটা থেকে অনেক বেস্ট হবে। তো এরপরে আমাদের কাছে আছে কুলার, যেটা হচ্ছে ডিপ কুলার AK400 dark plus. তো তোমরা এটা নিলে নিতে পারো, এটা মোটামুটি ভালোই আছে। তো তারপরে আমাদের কাছে হচ্ছে কি আমাদের হেডফোন। হেডফোনের বিষয়টা তোমাদের কাছে আগেই ক্লিয়ার করেছি, তো এটা হেডফোনের বিষয়ে আর কিছু বলার মনে হয় না আছে। তো হেডফোনটা চাইলে তোমরা নিয়ে ট্রাই করতে পারো, মোটামুটির ভিতরে গেছে। হেডফোনটা আমি ততটা ভালো বলবো না। তো এরপরে আছে আমাদের কাছে পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে থার্মালটিকের 650 ওয়াটের 5 বছরের ওয়ারেন্টি সহকারে। তো তোমরা চাইলে এটা নিতে পারো, এটা মোটামুটি ভালোই আছে, তোমরা চাইলে একবার ট্রাই করতে পারো। এটা রেঞ্জ, এটা সাপ্লাই আপনার টাইমটাও খুবই ভালো দিবে। দেন তারপরে হচ্ছে আমাদের কাছে আছে ভ্যালুটপের মনিটর। আমার কাছে বাজেট কম থাকার কারণে 22 ইঞ্চি এই ভ্যালুটপের মনিটরটা নিয়েছি। তো তারপর আমাদেরকে একটা গিফট দিল গাইস, মাউস প্যাড। এটা মোটামুটি ভালোই আছে, চলে যাবে, সমস্যা নাই। তো মাউস প্যাড গিফট আমার কাছে ভালোই লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড গাইস আমাদের এর পরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে গাইস র্যাম। আর র্যামটা হচ্ছে কি আপনার 16 জিবি। তো গাইস এখন আমি আপনাদেরকে বলি যে আমি পিসি বিল করার টাকা কই পাইলাম, কীভাবে পাইলাম। তো আমার পিসি বিল করার পিছনে গাইস আমি অনেকটা পরিশ্রম করছি, মানে একটা কাজ করতাম, তো সেখান থেকে কিছু টাকা নিজে জমাইছি এবং কি আমি ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলেও ভালো কিছু টাকা জমাইছি। তো সব কিছু মিলিয়ে এইভাবে আর কি হয়েছে যেভাবে হোক। তো গাইজ তোমরা চাইলে কিন্তু ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে ভালো কিছু টাকা ইনকাম করতে পারো এবং কি তোমরা এক ডেভেলপারের সাথে কন্ট্যাক্ট করে একটা অ্যাপস বানাইতে পারো। এবং আমার একটা ফ্রি ফায়ার অ্যাপস আছে গাইজ, তোমরা জানো কি না আমি জানি না, আমার একটা ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপস আছে যেখানে তুমি ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপসে এই টুর্নামেন্ট ছাড়তে পারবা এবং কি লুডো টুর্নামেন্টও ছাড়তে পারবা। তো যাই হোক, আমার এই ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপসটা আমি সেল করে দেবো। যদি তোমাদের কারো এই টুর্নামেন্ট অ্যাপসটা ভালো লাগে তোমরা চাইলে নিতে পারো। আর এই অ্যাপসটা নেওয়ার জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক থাকবে, তোমরা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো এই অ্যাপসটা নেওয়ার জন্য। তো অ্যাপসটা আমি খুবই কম প্রাইসে সেল করে দেবো। অ্যান্ড গাইস একটা কথা বলতে ভুলে গেছি, যে সেটা হচ্ছে আমার পিসিতে গেম পেলে। তো গেম পেলে তোমাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, নতুন নতুন দেখছো দাঁড়ায় রয়েছে, তারপর আমি মারতে পারতেছি না। যাই হোক, পরে কিন্তু আমি হেডশটই মারছি। আস্তে আস্তে ট্রাই করলে হয়তো গেম প্লে এর থেকে ভালো হবে। তো আমি জানি, যেটা শুনছি যে পিসিতে গেম প্লে ভালো করার জন্য বেশি সময় লাগে না। যেমন এতদিন আমি ফোনে খেলছি, আমি ফোনে গেম খেলি মেবি কত 3 বছর যাবৎ হয়তো গেম খেলি। তো 3 বছর গেম খেলে যতটুকু গেম প্লে আর কি হয়েছে আমার, আর 3 বছর না, আর এখানে পিসিতে মনে করো কত সর্বোচ্চ গেলে 6 মাস লাগবে ওই 3 বছরের জায়গায় যাইতে, তারপর এর থেকেও বেটার কিছু হবে। তো আমি আগে থেকে জানতাম যে পিসিতে খুব তাড়াতাড়ি ভালো খেলা যায়, তো যার কারণে আমার অনেকেই আর কি একটা ইচ্ছে ছিল মনে যে আমি একটা পিসি নিব, যার কারণে পিসিটি নিয়ে নিলাম। হয়তো খুব তাড়াতাড়ি আরও ভালো খেলতে পারবো। তো তোমরা যদি কেউ চাও আমার সাথে গেমে অ্যাড হইতে পারো। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার UID পেয়ে যাবা, তোমরা চাইলে রিকোয়েস্ট দিতে পারো। রিকোয়েস্ট দিয়ে তোমরা একটা কাজ করবা, সেটা হচ্ছে এই ভিডিওতে একটা কমেন্ট করবা A1 ভাই অ্যাড, তাহলে আমি ওই কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো সাথে সাথে। অ্যান্ড হচ্ছে গিয়ে গাইস আমি রিকোয়েস্টটাও অ্যাকসেপ্ট করে নেবো। তো তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে তোমরা যারা যারা আমার সাথে ফ্রেন্ড হতে যেতে তারা জাস্ট কমেন্ট করবা A1 ভাই অ্যাড, তাহলে আমি সকলের কমেন্টের রিপ্লাই দেবো এবং কি তোমাদের সকলের সাথে আমি গেম প্লে করার চেষ্টা করব। তো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবো। আর যদি তোমার কাছে সময় থাকে, যদি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিতে পারো, সেটা হচ্ছে তোমার ব্যক্তিগত বিষয়। যদি তোমার কাছে মনে হয় যে তোমার দ্বারা আমার একটু উপকার হবে শেয়ার করলে, তুমি চাইলে আর কি করতে পারো। কারণ এই কথাটা বলার একটাই কারণ, আমি অনেক দিন পরে ভিডিও আপলোড করতেছি, কারণ আমি জানি ভিডিওতে তত একটা ভিউজ আসবে না, যার কারণে বলতেছিলাম তোমাদের যদি একটু সম্ভব তোমাদের পক্ষে শেয়ারটা করে দিও। হ্যাঁ, এবং গাইস ট্রেন্ডিংয়ের অবস্থা দেখো, দাঁড়াই রয়েছে সেই ম্যানও আমার মারতে কেমন লাগতেছে। তোমরা যারা যারা আমার আগের থেকে ফ্রেন্ড আছো আর কি, তারা তো আর কি অবশ্য জানো আমি কীরকম গেম প্লে করি আর পিছিয়ে থেকে কীরকম করতেছি। আস্তে আস্তে হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো এখন থেকে আমি চেষ্টা করবো গাইস রেগুলার ভিডিও আপলোড করার জন্য। আমার চ্যানেলটা খুবই ডাউন, অনেক ডাউনের পর্যায়ে চলতেছে। তো আমি প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব না হলেও আমি সপ্তাহে মিনিমাম 3টা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের একটু সাপোর্ট প্রয়োজন, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।